আমাদের স্টাফ যারা তাদেরকে
এই ড্রাইভার ভাই, সেলফি প্লিজ।
তরমুজ দিও না? হ্যাঁ, তরমুজ দেবো তো। আমার তো আসতে হবে। ও ভাই তো মানে
এই তরমুজটা বাই করেন তো রুলম ভাই।
এখনো বের করা হয়নি।
এই যে লাবিদ ভাই,
ভাই তোমাকে ইউটিউব ইউটিউবার। হ্যাঁ,
এখানে কি আছে? ও দারুণ দারুণ তরমুজ। আমাদের আজকে সদর উপজেলা ভূমি অফিসের আয়োজনে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতারের আয়োজন চলছে। আমরা এখানে যারা চাকরি করি, আমাদের রিজিক নির্ধারিত এখানে যাদের, আমরা সবাই একসাথে সম্মিলিত হয়ে ইফতারের আয়োজন চলছে, যেখানে আমরা বসবো।
মুড়ি গেছে কিটা ভিতরে? হ্যাঁ ভাই, মুড়ি কেন আপনি বলো? মুড়ি পরে টাকা নেই তো, চিন্তা ছিলাম যে
এখানে হরেক রকমের ইফতার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের নূর আলম এটার
কম কম পড়েছে না, খেয়ে লাইছে।
এটা তো মানে
উদ্যোক্তা। উদ্যোক্তা আসলে কাউকে একজনকে ক্রেডিট দিতে চাই না, উদ্যোক্তা আমরা সবাই, এটা সবার সম্মিলিত একটা প্রচেষ্টা। তো নূর আলম একটু মনে হচ্ছে বেশি কষ্ট করতেছে না?
হ্যাঁ, মোটামুটি
হ্যাঁ, এটা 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 নূর আলমকে আমি অ্যাপ্রিসিয়েট করি।
ভাইরাল ভাই।
না, ভালোই হচ্ছে।
আপনার আপনার নিয়ে কিন্তু অনেক ভাইরাল।
হুম হুম। আমাদের সাথে আমাদের উপজেলা ভূমি ব্যবস্থাপনার প্রধান জনাব দেবাশিস অধিকারী, সহকারী কমিশনার ভূমি, উনিও আছেন। আমরা একসাথে ইফতার করব। আজকে কততম রোজা? কত কয়টা আজকে?
সতেরো।
আজকে সতেরোতম মাহে রমজান। আমাদের উপজেলা ভূমি অফিসের পক্ষ থেকে আমাদের সহকারী কমিশনার ভূমি সার্বিক তত্ত্বাবধানে আজকে আমাদের ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে রমজানের শুভেচ্ছা জানাই। আল্লাহ যেন আমাদের এই রমজানের ফজিলতে সবাইকে ক্ষমা করেন। উপজেলা ভূমি অফিস নড়াইল সদর নড়াইল একটা সম্প্রীতির অফিস। আমরা এখানে সবাই যাতে মিলেমিশে একসাথে কাজ করতে পারি, সৃষ্টিকর্তা যেন আমাদেরকে সে তৌফিক দান করে। সবাই মিলে আমিন।
আমিন।
ঠিক আছে।